ভাঙড়ের মাটি হারিয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, কিন্তু আবার সেই শওকত মোল্লা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছে, আবার আমরা পুনরায় সেই ভাঙড় দখল করবো। কি বলবো?
দেখেন, এই শওকত মোল্লার মতন মানুষরা সর্বসময় বলে যে মানুষ নানি নাকি তানাদের সঙ্গে আছে, মানুষকে নিয়ে চলে। এই শওকত মোল্লার মতন নেতাদের আমরা দেখেছি মানুষের উপর আস্থা রাখে আর ভোটের ভোটের আগের দিনে মানুষের ভোট দিতে দেয় না কো। এরা গণতন্ত্র হরণকারী নেতা, এরা মানুষকে তোষণ করা নেতা, জেসিবি দিয়ে ঘর ভাঙা নেতা। এদের কথায় বাংলার মানুষ আর নিচ্ছে না। তাই রাজনীতিতে ভেসে থাকার জন্য বিশেষ করে ব্যক্তি আক্রমণ করে একটা একটা চমক দিয়ে কথা বলে কেবলমাত্র রাজনৈতিকে ভেসে থাকার জন্য। মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় এই সমস্ত নেতাদের প্রত্যাহার করবে, দল থেকে বিতাড়িত করবে এবং রাজনীতি স্তর থেকে তাদেরকে বিসর্জন দেবে বলে আমরা মনে করছি।
কিছুদিন আগে যে যেখানে দাঁড়িয়ে আছেন এই মেলা মাঠে বিশাল মানুষের ভিড় বা মিনি ব্রিগেডের আকারে নিয়েছিল আইএসএফ এর এই আপনাদের মতন নেতাদের দাঁড়ায়, কি বলেন লোকসভায় কেমন সাড়া মিলবে ভাঙড়ে?
দেখেন, আমাদের মতন নেতার দ্বারাই নয়, মানুষ তার একটা নিজের বাঁচার অধিকার অধিকারের প্ল্যাটফর্ম খুঁজছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে ওঠার জন্য মানুষ নিজ ইচ্ছায় চলে আসছে। আমাদের কৃতিত্ব যে বিশাল তা নয়, মানুষ নিজেদের বাঁচার একটা জায়গা খুঁজছিল, সেই কল আমরা দিয়েছি, সেই কলে মানুষ সাড়া দিয়েছিল। তারপরে আপনি যে প্রশ্ন করলেন যে আগামী লোকসভায় কেমন ভাঙড়ের মানুষ সাড়া দেবে, ভাঙড়ের মানুষ বুঝে গিয়েছে যে তানারা বিগত দিনে জানাকে এমপি করে পাঠিয়েছিলেন, সেই এমপি লোকসভার বাইরে দাঁড়িয়ে টিকটাক করায় ব্যস্ত থাকতো। তাই ভাঙড়ের মানুষ ঠিক করে নিয়েছে এবার মানুষের জন্য এমপি নির্ধারিত করে লোকসভায় পাঠাবে। ওরকম টিকটাক করা এমপিকে দূর করে দিয়ে নর্দমায় ফেলে দিয়ে মানুষের জন্য যারা কথা বলবে, মানুষের যে অধিকার সেটা নিয়ে যারা পার্লামেন্টে আওয়াজ তুলবে, সেরকম একটা মানুষকে ভাঙড়ের মানুষ নির্বাচিত করে পাঠাবে বলে আমি মনে করছি।
ভাঙড় ভাঙড়ের মাটি হারিয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, কিন্তু আবার সেই শওকত মোল্লা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছে, আবার আমরা পুনরায় সেই ভাঙড় দখল করবো। কি বলবো?
দেখেন, এই শওকত মোল্লার মতন মানুষরা সর্বসময় বলে যে মানুষ নানি নাকি তানাদের সঙ্গে আছে, মানুষকে নিয়ে চলে। এই শওকত মোল্লার মতন নেতাদের আমরা দেখেছি মানুষের উপর আস্থা রাখে আর ভোটের ভোটের আগের দিনে মানুষের ভোট দিতে দেয় না কো। এরা গণতন্ত্র হরণকারী নেতা, এরা মানুষকে তোষণ করা নেতা, জেসিবি দিয়ে ঘর ভাঙা নেতা। এদের কথায় বাংলার মানুষ আর নিচ্ছে না। তাই রাজনীতিতে ভেসে থাকার জন্য বিশেষ করে ব্যক্তি আক্রমণ করে একটা একটা চমক দিয়ে কথা বলে কেবলমাত্র রাজনৈতিকে ভেসে থাকার জন্য। মানুষ গণতন্ত্র প্রক্রিয়ায় এই সমস্ত নেতাদের প্রত্যাহার করবে, দল থেকে বিতাড়িত করবে এবং রাজনীতি স্তর থেকে তাদেরকে বিসর্জন দেবে বলে আমরা মনে করছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন কর্মী।